চরম দারিদ্র্যের আধারে দীর্ঘদিন ধরে দিন গুজরান করছিলেন অমরপুর নগর পঞ্চায়েতের 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শিল্পী চক্রবর্তী ও তার একমাত্র পুত্র। স্বামী চণ্ডী চক্রবর্তীর মৃত্যুর পর যেন ভেঙে পড়েছিল তাদের সংসারের সমস্ত স্বপ্ন। আজ সেই দুঃখের ঘরে আলো ফুটে উঠেছে। ভরসার হাত বাড়িয়ে দিয়েছেন অমরপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন বিকাশ সাহা। একটি ছোট্ট অর্ধনির্মিত ঘরে মাসে মাত্র 2500 টাকায় চলে আসছিল তাদের জীবন। না ছিল বিধবা ভাতা, না ছিল কোনো সরকারি সাহায্য। কাগজপত্রের অভাবে বারবার ফিরে গেছেন সরকারি দফতর থেকে। এর মধ্যেই গত বছরের ভয়াবহ বন্যা কেড়ে নিয়েছিল তাদের শেষ সম্বলটুকু। এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ালেন অমরপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন বিকাশ সাহা। প্রায় 72,000 টাকা ব্যয়ে পুনর্নির্মাণ করলেন শিল্পী দেবীর ভগ্নপ্রায় ঘরটি। তবে এখানেই শেষ নয়, এখনও তৈরি হতে হবে রান্নাঘর, টয়লেট সহ অন্যান্য প্রয়োজনীয় অবকাঠামো।
আপনারা জানেন, কিছুদিন আগে আমি নিজে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে আমাদের নগর পঞ্চায়েতের 8 নং ওয়ার্ডের চণ্ডী চক্রবর্তী, যিনি প্রয়াত হয়েছেন, তার স্ত্রী শিল্পী চক্রবর্তী এবং তার যে ছেলে, তার যে ঘরটা, এই ঘরটা এমন অবস্থায় ছিল, এটা মানুষের বসবাসযোগ্য ছিল না। এই খবরটা পাওয়ার পরে কিন্তু আমাদের ওয়ার্ডের যে আমাদের প্রেসিডেন্ট সুব্রত দেব এবং আমাদের মেম্বার, ওই ওয়ার্ডের মেম্বার শঙ্করী চক্রবর্তী, ওনাদের সঙ্গে নিয়ে আমি ওইটা ভিজিট করেছিলাম এবং ওই সময় তার যে দুরবস্থা আমরা দেখেছি, দুরবস্থার কারণেই প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত উদ্যোগে নগর পঞ্চায়েতের বাইরে গিয়ে আমরা সেই ঘরটা তৈরি করে দেব এবং সেই মোতাবেক আমরা ঘরটা আমরা তৈরি করতে পেরেছি। এবং আজকে আমাদের মাননীয় এমএলএ রঞ্জিত দাস মহোদয় এবং আমাদের যে বুথ প্রেসিডেন্ট, মণ্ডল প্রেসিডেন্ট উজ্জ্বল দত্ত মহোদয়, তাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে ওই ঘরটাতে মহিলাকে হস্তান্তর করেছে। আজকে মহিলা ঘরটাতে বসবাস করতে পারবে।
টোটাল স্যার কেমন টাকা খরচ হয়েছে আপনাদের?
আমাদের এখন অবধি টোটাল খরচ হয়েছে 71,450 টাকা। এখানে আমরা ওই সময় বলেছি যে মহিলা যে টাকাটা ফ্লাড এফেক্টেডের কারণে যে 10,000 টাকা পেয়েছে, সেই টাকাটা আমরা খরচ করেছি। মহিলা আমাদেরকে দিয়েছে 10,000 টাকা, খরচ করেছি। আর বাদ বাকি টোটাল টাকাটা আমি কিন্তু নিজে খরচ করে মহিলাকে এটা দিয়েছি এই কারণে, কারণ আমাদের দলের যে নীতি, নীতি হলো সেবাই, সেবার মধ্য দিয়েই কিন্তু জনগণের কাছে যেতে হবে। আমাদের রাজনীতি আমি ব্যক্তিগতভাবে মারাত্মক খুশি যে আমি একটা কাজ করতে পেরেছি।
শুক্রবার নতুন ঘরে প্রবেশ করেন শিল্পী দেবী ও তার ছেলে। সেই মুহূর্তে তাদের মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি, বুক ভরে ওঠে কৃতজ্ঞতায়। আমরা চেষ্টা করছি ওদের কাগজপত্র ঠিকঠাক করে দিতে, যাতে ভবিষ্যতে সমস্ত সরকারি সুবিধা ওরা পায়। এখন থেকে এই পরিবারটি আর একা নয়, সরকারি সহযোগিতা পৌঁছে দিতে সর্বোচ্চ চেষ্টা করা হবে। অসহায়তার অন্ধকারে আলো জ্বালল এই উদ্যোগ। শিল্পী চক্রবর্তীর মতো আরও কত পরিবার আছে যাদের চোখে আজও প্রত্যাশার ছায়া। এই গল্প হয়তো তাদের জন্য এক টুকরো আশার প্রদীপ।
পঞ্চায়েতে বিশেষভাবে <clears throat> সারা ভারতবর্ষের সঙ্গে নগরগুলাতে যারা দুস্থ পরিবার আছে তাদেরকে পাকা ঘর দেওয়া ভারতবর্ষের প্রধানমন্ত্রীর প্রজেক্ট রয়েছে। কিন্তু একটা এখানে আমরা শিল্পী চক্রবর্তী মহোদয়া, ওনার সরকারিভাবে কোনো কাগজপত্র নেই। তো এই না থাকাতে নগর পঞ্চায়েত চেয়ারম্যান ইচ্ছা করলেও মানে সরকারিভাবে তাকে সাহায্য করা যায় না। কিন্তু উনি যে অবস্থা আছে, এবার ফ্লাডে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, একদম একটা কুঁড়ে ঘরে বৃষ্টি টিষ্টি পড়ে, তখন এটা নগর পঞ্চায়েতের চেয়ারম্যানের গোচরে গেছে। এখানে আমাদের যারা বুথ প্রেসিডেন্ট আছে তারা সেটা ওনার মেম্বার সহ তারা সেখানে নিয়ে গেছেন। তো নেওয়ার পরে মাননীয় চেয়ারপারসন নিজের স্ব উদ্যোগে এবং এখানে গৌরাঙ্গদা আছে পুরান মেস্তরি, ওনার সাহায্য নিয়ে এলাকার লোককে নিয়ে অন্তত পক্ষে যাতে <clears throat> ওনার পাকা, নিচটা পাকা, উপরে যাতে টিন বৃষ্টি টিষ্টি না পড়ে সেই ব্যবস্থা করে দিই। তার জন্য আমি অমরপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান সহ যারা শিল্পী চক্রবর্তীকে সাহায্য করছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের আমাদের একটা পরিবারের লোক সবাই, অনেক সময় আমরা সরকারি সাহায্যগুলি সঠিকভাবে কাগজ কলমে বা এখন যে টেকনোলজিক্যাল ব্যাপার রয়েছে অনলাইনে সমস্ত সাবমিট করা, সেগুলো অনেক সময় অনেক গরিব মানুষের তার কাগজপত্র থাকে না, সেগুলো ঠিকভাবে করতে পারে না। তার জন্য যাতে কোনো নগর পঞ্চায়েতে কোনো পরিবার, দুস্থ পরিবার এইভাবে যাতে তার বাড়িতে জল না পড়ে, তার জন্য এই ব্যবস্থা পনা চেয়ারম্যান করে দিয়েছে। এটা একটা নগর পঞ্চায়েতের জন্য একটা নজির।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।